হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢাকায় চলচ্চিত্র জগতে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটে গিয়েছে। এক সময়ের সুখী দাম্পত্য জীবন আজ ভাঙনের মুখে। শোবিজ দুনিয়ায় গুঞ্জন, সঙ্গীত শিল্পী taposh এবং তার স্ত্রী মুন্নির বিবাহ বিচ্ছেদের কারণ হিসেবে উঠে এসেছে চিত্রনায়িকা bubly র নাম। সূত্রের দাবি, সম্প্রতি taposh ও bubly র মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে, যা নিয়ে বিরক্ত ছিলেন মুন্নি। বেশ কয়েক মাস ধরেই এই সম্পর্ক নিয়ে বিভিন্ন মহলে গুঞ্জন চলছিল। যদিও প্রথমে মুন্নি এই বিষয়ে কিছু বলতে রাজি হননি, তবে সম্প্রতি বিষয়টি তীব্র আকার ধারণ করে যখন মুন্নি অভিযোগ করেন যে taposh এবং bubly র সম্পর্ক তাদের পরিবারে অশান্তি বয়ে আনছে। মুন্নি অবশেষে তালাকের জন্য আদালতের শরণাপন্ন হন। এর ফলে ঢাকায় চলচ্চিত্রের এই দম্পতির ব্যক্তিগত সংকট প্রকাশ্যে আসে। আদালতে উপস্থিত মুন্নি বলেন, আমি আর এই সম্পর্ক চালিয়ে যেতে পারছি না। আমার জীবনে bubly এক বিষের মতন ঢুকে গিয়েছে। এদিকে taposh এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। অবাক করার ঘটনা হলো, আদালতে হাজির হন ঢালিউডের সুপারস্টার শাকিব খানও। তিনি মুন্নির পাশে দাঁড়ান এবং taposh এর বিরুদ্ধে বক্তব্য রাখেন। শাকিব বলেন, মুন্নি একজন ভালো মানুষ এবং তিনি সহ্য করেছেন যা তা কেউই সহ্য করবে না এবং এটি অনেক দুঃখজনক একটি বিষয়। গুঞ্জন রয়েছে শাকিব খান নিজেও bubly র সঙ্গে অতীতে জড়িত থাকার কারণে bubly র এই বর্তমান কাহিনীগুলো একদমই সহ্য করতে পারছেন না। তবে শাকিবের এই সমর্থন মুন্নির প্রতি কি কারণে তা এখনো স্পষ্ট নয়। অনেকেই বলছেন শাকিব হয়তো বা তার অতীতের অভিজ্ঞতাগুলোর জন্যই মুন্নির পাশে দাঁড়িয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে bubly র পক্ষ থেকে একটি বিবৃতি এসেছে। তিনি দাবি করেছেন, আমাকে নিয়ে যে কথা বলা হচ্ছে তা সম্পূর্ণই ভিত্তিহীন এবং আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে এখানে। taposh এর সঙ্গে আমার সম্পর্ক শুধুমাত্রই পেশাগত। ঢাকায় চলচ্চিত্র জগতে এই ঘটনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ মুন্নির পাশে দাঁড়িয়েছেন, আবার কেউ কেউ taposh এর উপরই সব ধরনের দোষারোপ করছেন। আবার অনেকেই বলছেন এসব গুঞ্জন স্রেফ মিডিয়ায় প্রচারণার জন্য। তবে দর্শক বন্ধুরা, সত্যিকার কি ঘটনা এখন সেটাই জানার বিষয়। আর আদালতে মুন্নি কি তাহলে তালাক পেতে চলেছে taposh এর বিরুদ্ধে? আর যদি তালাক পেয়েই যায় তাহলে taposh এর কোম্পানি গান বাংলার কি হবে? তবে দর্শক বন্ধুরা, সবকিছু জানতেই আমাদের চ্যানেলটির দিকে নজর রাখবেন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটি। ধন্যবাদ। Subscribe to Jamuna News BD.